তো আসসালামু আলাইকুম মনুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। মুই এনে দেখো ডাউন হয়ে গেছে, কারণ ডাউন হওয়ার পর কি হর এটা তো মুই জানি না, কারণ মুই অনেক প্রো প্লেয়ার। যাই হোক, মুই এখন এই জায়গায় ইউটিউবে একটু সার্চ দিয়ে দেখছি। ইউটিউবে সার্চ দেওয়ার পর মুই একটা ভিডিও পাইছি, ভিডিওটা প্লে করতে আছি।
যারা ফ্রি ফায়ারে নতুন তাদের জন্য এই ভিডিও, যারা ডাউন হয়ে গেছেন তাদেরকে বলতেছি, এই যে সাইটে লাভ বাটনটা দেখতেছেন, এই লাভ বাটনে একটা ক্লিক করবেন।
তো মনু মুই ক্লিক করে দিছি, এরপর কি হর মুকাও।
দুঃখিত, একটা অ্যাড্রেসের পরে আমরা বলতেছি।
প্রিয় গ্রাহক, আপনার কি জায়গা লাগবে? তাহলে
ভাই এর মধ্যেও তো অ্যাড্রেস দেওয়া লাগে। এ রে মনু কি হর মুই এখন কো মুই মরি যামু আনে আনি রে।
এই জায়গাগুলো দেখতে পারেন। একদম একশো তিরিশ, কালারে কালার একশো তিরিশ, বাইচালন একশো তিরিশ, দেখালন একশো তিরিশ, মার্কেটের মাইল একশো তিরিশ, জেডা ইলেভেন একশো।
তো একটা দেখার জন্য ধন্যবাদ। আপনাদের সাইডে যে লাভ বাটন আছে ওটা ক্লিক করেন। ক্লিক করছেন, এখন যে রেড বাটনটা আছে ওইটা একটা অ্যাড্রেসের পর ওইটা নিয়ে আমরা আলোচনা করতেছি।
ভাই মুই বুঝে গেছি, মুই আর কোনো অ্যাড্রেস দেবো না ভাই। মুই এবার এই লাভ বাটনে ক্লিক করে দিব, এর ছাড়া মুই আর কিচ্ছু করবো না ভাই। মোর দ্বারা ভাই অ্যাড্রেস দেওয়া আর সম্ভব না ভাই, ক্লিক করে দিতাছি মুই ভাই।
এইটাও সম্ভব?
ও মোর আল্লাহ কি হইলি আই, এদিকে সত্যি নেমে গেছি আই.
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
তো মনোরা তোমরা মনে হয় বুঝতে গেছো, যারা বুঝো নাই তাকে লাগে একটা সহজ করে দিতেছি, আরেকবার মুই দেখাই দিতেছি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো মনুরা তোমরা জানি হ্যান্ডেল মারতাছো, আমার ভিডিও দেখেও তোমরা হ্যান্ডেল মারো মুই জানি। মোর ভিডিও হ্যান্ডেল মারা বাদ দিয়া মোর ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আর যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করবা তাগো খালু মামা।
समझे दया?
हाँ सर, इसका मतलब है।
हाँ, इसका मतलब है आ, आ, हाँ।